বাংলাদেশে ডক্টর ইউনূসের সরকারকে জনতা সমর্থন করে যাচ্ছে। ইনশাল্লাহ ডক্টর ইউনূস সোজা হয়ে দাঁড়াবে, দেশে একটি নির্বাচন দিতে পারবে, দেশে জঞ্জাল মুক্ত করতে পারবে, দেশে আপনাদের মতো সাংবাদিকের কথা বলার অধিকার ফেরত দিতে পারবে। আমি জনগণের ভালোবাসা নিয়ে জনগণের ভোট অধিকার, ভোটা অধিকার প্রতিষ্ঠা করে আমি নির্বাচনে জয়লাভ করে ক্ষমতায় যেতে চাই। এবং উনি আরেকটা কথা বলেছে, আমি একা ক্ষমতা না, আমি সকল গণতান্ত্রিক শক্তিকে নিয়ে দেশ পরিচালনা করার জন্য আমি সবার দোয়া চাইবো, সবার সহযোগিতা চাইবো। উনিশশো একানব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যখন বাংলাদেশে একমাত্র আপোষহীন নেত্রী উপাধি লাভ করেছিল বেগম খালেদা জিয়া, সে নির্বাচনে শাহাবুদ্দিন রশি টানিয়ে নির্বাচন করে ফেলেছে আনসার দিয়ে। কারণ তখন জনগণের ছাত্র জনতার আন্দোলনে এরশাদ বিদায় নিয়েছে। আমাদের বিশ্বাস, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার পরে এখন ছাত্র জনতার খোকনের রক্তের বিনিময়ে, আবু সাইদ খোকনের রক্তের বিনিময়ে যে আমরা এখন নতুন করে স্বাধীনতা পেয়েছি কথা বলার গণতন্ত্রের জন্য, সে আবু সাইদের রক্তের প্রতিশোধ এখন নেওয়া দরকার। তাহলে এই সরকারকেও কেউ ক্ষমা করবে না। এই সরকারকে আমরা সমর্থন করে যাব জোর করে, যে আমরা সবসময় আপনার সাথে আছি, কিন্তু হাসিনাকে আনতে হবে, হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। নাহলে আমরা ইলিয়াস আলী, চৌধুরী আলম, এই এদের জন্য আমরা মায়া কান্না করে তো লাভ নাই। বউ মায়ের বুক খালি করেছে শেখ হাসিনা। শেখ হাসিনা তার বাবার নামে, এক বাবার নামে, যে বাবা গণতন্ত্র হত্যা করার জন্যই, রক্ষী বাহিনী তৈরি করার জন্যই, যে বাবা কম্বল চোরদের রক্ষা করার জন্য, ব্যাংক লুটারদের রক্ষা করার জন্য, এক সেনাবাহিনীর তরুণ অফিসাররা পনেরোই আগস্ট ঘটনা ঘটিয়ে দিয়ে বাংলাদেশে গণতন্ত্রকে সঠিকভাবে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেদিন আবারও তিরিশ বছর পর সে ক্ষমতা আসা আবারও সে গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন কায়েম করতে চেয়েছিল। সে কারণে আবারও সে পনেরোই আগস্ট তার বাবার মৃত্যু দিবসটা সে পালন করতে পারে নাই। তো পতন আল্লাহর চোখে, অহংকার আল্লাহর চোখে কোনোদিনও শোভা পায় না। সেখানে আমি মনে করি বাংলাদেশে ডক্টর ইউনূসের সরকারকে জনতা সমর্থন করে যাচ্ছে। ইনশাল্লাহ ডক্টর ইউনূস সোজা হয়ে দাঁড়াবে, দেশে একটি নির্বাচন দিতে পারবে, দেশে জঞ্জাল মুক্ত করতে পারবে, দেশে আপনাদের মতো সাংবাদিকের কথা বলার অধিকার ফেরত দিতে পারবে।
আপনার কাছে আরো দুইটা বিষয় জানতে চাই, তারপরে আমরা শেষ করব। নির্বাচনের ব্যাপারে আপনারা কি ভাবছেন? আমরা জানতে পেরেছি যে একদল বিএনপির একদল চাচ্ছে যে একটা গ্রুপ চাচ্ছে যে নির্বাচন তাড়াতাড়ি হয়ে যাক, আরেকটা গ্রুপ সময় দিতে চাচ্ছে, এরকম একটি কথা শোনা যাচ্ছে। এবং আরেকটি ব্যাপারে আওয়ামী লীগের লোকজনকে সরিয়ে বিএনপির লোকজনকেই বসানো হচ্ছে এবং দখলদারিত্ব যেটা আমরা আওয়ামী লীগের সময় শুনেছি, সেই দখলদারিত্বের কাজটি এবার বিএনপি হাতে নিয়েছে। এগুলো কতটুকু সত্য বলে আপনি মানে আপনার কাছে শুনতে চাই।
দেখুন দেখুন কে কি বলে বলার অধিকারটুকু ইউনূস ফেরত দিয়েছে, ডক্টর ইউনূস, যেটা আওয়ামী লীগ আমলে ছিল না।
ক্ষমতা ইন্টেরিয়াম গভর্নমেন্ট, বিএনপি না। বিএনপি তারেক রহমান বলেছে ক্ষমতা সেদিন যাব যেদিন এক মাথা এক ভোট হবে, যেদিন একটি সুষ্ঠু নির্বাচন হবে। আমি হাসিনার মতো ভোট চুরি করে প্রধানমন্ত্রী হতে চাই না। আমি হাসিনার মতো চোরের মতো ক্ষমতায় যেতে চাই না। আমি জনগণের ভালোবাসা নিয়ে জনগণের ভোট অধিকার, ভোটা অধিকার প্রতিষ্ঠা করে আমি নির্বাচনে জয়লাভ করে ক্ষমতায় যেতে চাই। এবং উনি আরেকটা কথা বলেছে, আমি একা ক্ষমতা না, আমি সকল গণতান্ত্রিক শক্তিকে নিয়ে দেশ পরিচালনা করার জন্য আমি সবার দোয়া চাইবো, সবার সহযোগিতা চাইবো। সেখানে আমি মনে করি এখন আপনাকে বলতে চাই, নির্বাচনের বিষয়ে বিএনপি তা বলেছে যখনই সময় হবে তখনই আমরা বলবো। যেহেতু আমাদের জাতীয় স্থায়ী কমিটি আছে, তারা এইসব বিষয়ে সিদ্ধান্ত দিবে। আমাদের মতো ক্ষুদ্র রাজনৈতিক নেতারা এইসব বিষয়ে আলোচনা করাটা ঠিক হবে না। তবে এইটুকু আমি বুঝি, বাংলাদেশে আওয়ামী লীগের যে অত্যাচার, অবিচার বা নির্বাচন কমিশনকে দলীয়করণ, বিচার বিভাগকে দলীয়করণ, সারা প্রতিষ্ঠানগুলোকে বাংলাদেশে দলীয়করণ করা হয়েছে, এই জঞ্জাল মুক্ত করে একটা নির্বাচন নিশ্চয়ই সরকার দিবে। সেই নির্বাচনের বিষয়ে আমার দল কথা বলবে। তো আমি শুধু এইটুকু বলতে চাই, বাংলাদেশে আমরা তাকে সময় দিতে চাই, যে সময়ের মধ্যে দিয়ে আর একটি নির্বাচন এমন হবে যে নির্বাচনে আমার ভোট আমি দিতে পারবো।
অসংখ্য।